আসসালামু আলাইকুম। এটা আমার বাড়ির ছাদে একটি ছোট পরিসরে শখের বসে এই ফার্মটি নির্মাণ করেছি। আর এটার ওজন প্রায় তিন কেজি, এটার বয়স এক বছর। তো আমার পরিবারের জন্য এটা জবাই করে রান্না করা হবে। নিজ ফার্মে ছোট বাচ্চা নিয়েছিলাম এক বছর আগে, তো এটা অনেক বড় বড় হয়েছে। আমার ফার্মে অনেকগুলো কবুতরও আছে এবং অনেকগুলো মুরগির বাচ্চাও তৈরি করে ফেলছি। খুব শখের বসেই ফার্মটি করা। তো আপনাদের সবার কাছে আমি দোয়া প্রার্থী, আপনারা সবাই দোয়া করবেন যেন ফার্মটি আরও বড় করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এখানে কিন্তু এক জোড়া ঘুঘু পাখি আছে। এগুলোকে আমি ছোট বাচ্চা অবস্থায় নিয়ে আসছিলাম।